শিরোপার রেসে শক্ত দাবিদার মোহামেডান। টেবিল টপার আবাহনীকে হারিয়ে তার বার্তাই দিয়ে রেখেছে সাদা কালোরা। তবে দলটা আছে বিপাকে। তামিম ইকবালের অসুস্থতা, অধিনায়ক তাওহিদ হৃদয়ের ২ ম্যাচের নিষেধাজ্ঞা, জাতীয় দলের জন্য গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের ছেড়ে দেয়া। সুপার লিগের আগে কঠিন চ্যালেঞ্জের মুখে সাদা কালো শিবির, তাই বাধ্য হয়েই নতুন ক্রিকেটার যুক্ত করতে হচ্ছে স্কোয়াডে। বড় নাম Mustafizur Rahman.
৮ জন প্লেয়ার চলে গেছে, ১০ জন আমরা কিছু প্লেয়ার নিয়েছি বাইরে থেকে যারা খেলছে না এবছর, অন্য টিমে খেলেনি, যেমন ফরহাদ হোসেন, নাবিল সামাদ চৌধুরী। আমরা একটা উইকেট কিপার আগেই নিয়েছিলাম, নাম ফেরদৌস। এই কয়জন আছে। আর আমরা এখন কথাবার্তা চলছে আমাদের লেজেন্ড অফ রূপগঞ্জের তুষার, শফিক খান তুষারের ব্যাপারে কথা বলছে। যদি হয়ে যায় আজকে অত কালকে খেলবে আমাদের। মোস্তাফিজের সাথে কথা হয়েছে আমাদের, ও রাজি হয়েছে আমাদের টিমে খেলতে, তো আজকে রেজিস্ট্রেশন হয়ে গেলে কালকে খেলবে। মোস্তাফিজের একটা ব্যাপারে ইস্যু আছে, সেটা হচ্ছে ২টা ম্যাচ খেলবে, একটা রেস্ট দিতে হবে ম্যান্ডেটরি, আবার ২টা ম্যাচ, তো ৫টা ম্যাচের আমাদের সুপার লিগ, তো আমরা একটু ক্যালকুলেট করে খেলাতে হবে আমাদের। মোস্তাফিজকে আমাদের পরে খেলবে ফর শিওর, বাট ওকে কীভাবে খেলাবো এটা পুরো ম্যানেজমেন্ট একটা ডিসিশন মেকিং করতে হবে সময় নিয়ে।
সব চ্যালেঞ্জ পেছনে ফেলে প্রথম ম্যাচে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে মাঠে নামবে মোহামেডান। আগের দিন বৃষ্টিতে পণ্ড হয়েছে অনুশীলনও, তবে জয়ের ব্যাপারে আশাবাদী দল। একই সঙ্গে শাস্তি কমানোর আবেদন করেছে তাওহিদ হৃদয়ের।
হৃদয় তো আপনারা জানেন জাতীয় দলের প্লেয়ার, আমরা ক্লাবের পরে আমরা চিঠি দিয়েছি বোর্ডকে, বোর্ড এটা নিয়ে এখনও মানে হয়তো কাজ করছে। আমরা আশাবাদী একটা ফয়সালা আমাদের হবে। আমাদের Cricket, আমাদের মোহামেডান ক্লাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা নিয়ে কাজ করছে। অলরেডি তো দিয়েছে 2 ম্যাচ সাসপেনশন এবং 80,000 টাকা ও ফাইন। এটা কি রিডিউস করে যে অন্যভাবে কি পেনালাইজ করা যায় কিনা বা যে কোনো কিছু, এটা বোর্ডের ডিসিশন, আমার না।
বৃষ্টি নামার আগেই অনুশীলন সেরেছে আবাহনী। হান্নান সরকারের অধীনে দলের বর্তমান সদস্যরা প্রস্তুতি নিয়েছে সুপার লিগের ম্যাচের জন্য। বৃষ্টির শঙ্কা মাথায় নিয়েই নামতে হবে অগ্রণী ব্যাংকের বিপক্ষে। জাতীয় দলের জন্য ক্রিকেটারদের ছাড়তে হলেও পরিকল্পনায় খুব একটা পরিবর্তন আসছে না আকাশী নীলদের। তারাও চোখ রাখছেন জয়ে।
আমরা জানতাম যে আমাদের এই তিনজন প্লেয়ার যারা শান্ত, মমিনুল এবং নাহিদ তিনজন চলে যাবে। তো আমাদের যেহেতু বাজেটের একটা ব্যাপার ছিল, সেখান থেকে বাজেটের সঙ্গে মিলিয়ে কীভাবে ব্যাকআপ এদের তিনজনকে রিপ্লেস করার মতো প্লেয়ার যাদেরকে নেওয়া দরকার, আমরা কিন্তু সেভাবে টিমটা গুছিয়ে রেখেছিলাম। সো আমরা খুব বেশি সারপ্রাইজ না, আমরা রেডি টু গো, আমরা সেভাবেই চিন্তা করে রেখেছিলাম এবং নিশ্চিতভাবেই যারা এখন খেলবে তাদের জায়গায় তারাও জানতো যে তাদের অপরচুনিটিটা হয়তো সুপার লিগে যেয়েই তারা পাবে, হয়তো বা সুপার লিগের আগে এক দুটো ম্যাচ হতে পারে, সেটা আমরা জানতাম। বাট তারা এই সময়টা এসে অপরচুনিটি পাবে সেভাবে তারা মেন্টালি এবং তারা সেশনগুলোতে, প্র্যাকটিস সেশনগুলোতে সেভাবে নিজেদের প্রস্তুত করেছিল।
বিকেএসপিতে গাজী গ্রুপ ক্রিকেটার্স মাঠে নামবে গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে। ম্যাচ সামনে রেখে প্রধান কোচকে ছাড়াই অনুশীলন করেছে গুলশান। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।